হ্যালো বন্ধুরা, দেখো আজকে আকাশটা কি সুন্দর হয়ে আছে। আমরা ছাদে উঠেছিলাম ইস্কনের রথটা দেখার জন্য। এখন রাস্তা দিয়ে জগন্নাথ দেবের রথ যাচ্ছে। এদিকে আমি, মা আর ঠাম্মি বেরিয়ে গেছি রথ দেখতে। আমরা টোটোতে চেপে পড়েছি। আজ রাস্তায় এত ভিড় যে পনেরো মিনিটের রাস্তা যেতে আমাদের চল্লিশ মিনিট লেগে গেল। ছোট ছোট রথ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। উম এখানে কিন্তু গরম গরম জিলাপি আর সিঙ্গারা ভাজছিল। আমরা চলে এসেছি জগন্নাথ দেবের রথ দেখতে। এখানে আরো ছোট ছোট অনেক রথ ছিল। আমরা প্রণাম করে প্রসাদ খেলাম আর রথের দড়ি টানলাম। এই রথের জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে আমার খুব ভালো লেগেছে। আমরা চলে এসেছি কালী মন্দিরে, যেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। এবার বাড়ি ফেরার পালা। দেখো রাস্তায় কত আনারস বিক্রি হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। এখন আমি সিঙ্গারা আর জিলিপি খাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।